রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, তুমি তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা আল্লাহ তাআলা তার দোয়াকে ফেরেশতার দোয়ার মতন কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। এতটা নামাজি হবেন না যে সবাইকে বেনামাজি মনে হয়। এতটা নেককার হবেন না যে আপনার কাছে সবাইকে গুনাহগার মনে হয়। আল্লামা শেখ সাদি রহিমাহুল্লাহ বলেন, মানুষের দোষ খোঁজা যদি তোমার কাজ হয়, তাহলে তোমার ঘুমিয়ে থাকা উচিত। মানুষের অহংকার বিভিন্ন রকমের হয়ে থাকে, তার মধ্যে সবচেয়ে বড় অহংকার হচ্ছে নিজেকে সৃষ্টিকর্তার কাছে নেককার মনে করা আর সবাইকে গুনাহগার মনে করা। খুবই ভয়ানক একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে অর্থাৎ সম্পত্তির অধিকারীকে তার সম্পদ থেকে বঞ্চিত রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বঞ্চিত রাখবেন। নাউজুবিল্লাহ।